আজ আমার কাছে আসছে একটা Redmi seven, যেটার কাস্টমার বলছিল যে চার্জ উঠছে বাট অন হচ্ছে না। তো এর প্রবলেমটা কী হতে পারে? তারপরে ঠিক মতো চেক করলাম, দেখলাম যে সিসি পিনে তো অনেকটা ক্যাচড়া বা সালফার পড়ে আছে। আমি সেখানে থিনার মেরে পরিষ্কার করে নিলাম। বাকি যেটা বুঝতে পারলাম power switch থেকে প্রবলেম হচ্ছে। তো আসো দেখা যাক পাওয়ার সুইচটা ঠিক করে চেঞ্জ করে দেখা যাক প্রবলেমটা সলভ হয় কি না।